আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপনারা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, খুব ভালো লাগবে তোমাদের খালে দেখতে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আজকে গেছিলাম একটা বোন আপার বাড়ি। দেখো আপাটা কে হয়, আপাটা তোমরা সবই দেখতে পাবে। প্রায় 10 বছর পর গেলাম। অতদিন ধরে আমরা এখানে আসি, একবারও যাওয়া হয়নি, প্রায় বলে, কিন্তু কালকে গেছিলাম সবাই মিলে, খুব ভালো লাগলো। যে খুব ভালো মানুষ আপাটা, ভাইয়াটা কাজে গেছিল, আপাটা ছিল। আমরা বিকেলবেলায় ফোন করে বললাম যে তোমাদের বাড়ি যাবো। আপাটা তো সব সময় বলছে শুধু আগে বলুনি কেন, আগে বলুনি কেন। আয় দেখো, এটা হচ্ছে আপা, এটা হচ্ছে আপার মেয়ে, টিউশনে গেছিল, টিউশন থেকে নিয়ে আনতে গেছে, নিচেতেই টিউশনে যায়। আমরা যাবার পর চা পানি খেলাম, তারপরে একটু গল্প গুজব করলাম। ছেলে মেয়েরা খুব খেলা করছিল। এটা হচ্ছে গ্যারালি, কত রকমের গাছ আছে, কি সুন্দর। আমি যখন বললাম আপা ফটো তুলবো, বলছে আমার ভিডিও করো, আমার ফটো তোলো। নিজেই বললাম আমি কিন্তু ইউটিউবে ছাড়বো, বলছে ঠিক আছে কোনো আপত্তি নাই, তুমি ছাড়ো। আর কি নিশুকি, দেখো খুব ভালো মানুষ আপাটা, তোমরা দেখেই বুঝতে পারছো আপাটা, কিন্তু আমি বলবো না, খুব ভালো মানুষ আপাটা। তারপরে বলছিল ভাত খাবে, ভাত খেয়ে যাও, ডাল ভাজি করবো, ডিম ভাজবো। আমরা বলছি না, আমরা ভাত খাবো না, যা খেয়েছি তার লাখ লাখ শুক্রিয়া। আর ভাবিটা সত্যি মনটা খুব ভালো। আর কত রকমের গাছ এখানে, অ্যালোভেরা গাছ আছে, গোলাপ ফুল গাছ আছে, অনেক ধরনের গাছ আছে। ভিডিও করছিলাম, আমি বললাম একটু ভিডিও করবো আপু, বললো ঠিক আছে তুমি ভিডিও করো। দেখো আমরা একটু দরকারে গেছিলাম, এই জন্য যা হলো, নাহলে যা হতো না গো, প্রায় বলা হয়। আর আপারাও আসবে নিশ্চয়ই আমাদের বাড়ি, তোমরা দেখতে পাবে। আর আপাটার ফেসবুকে চ্যানেল আছে একটা, রান্নার ভিডিও ছাড়ে। আর দেখো এদিকে কচির কাণ্ড দেখছো, বিস্কুটের ডাব্বা নিয়ে গদির ওপরে বসে একা খাচ্ছে, কাউকে দেবে না তো। আর আপাটা ওই মেয়েটা ওই করছে, আপার মেয়েটা আছে আর আমার ছেলেটা আছে, ওই করছে বসে বসে। আমি বলছি আমাকে একটু দাও, বলছে না। আর দেখো এটা কিচেন রুমের ওপরে এইদিকে বক্স করা আছে সামানপত্র রাখার জন্য। এটা ভেতরের ঘর, সুন্দর ঘরগুলো সাজিয়ে রেখেছে, দেখতেই মন যাবে। একটা কুলার আছে, ওইদিকে প্রচুর খেলনা ফেলনা সব সাজিয়ে রেখে দিয়েছে। ওইদিকে একটা বড় জানলা আছে, গদি বিছানো আছে। তারপরে সন্ধ্যা আমরা চলে আসছিলাম, তার আগে আবার নাস্তা নিয়ে আনলো কিনে। এত বললি খাবো না খাবো না, আপুটা একদম শুনছে না, জোর করে খাইয়ে তবে ছাড়লো। তাও তো বলছে ভাত খাইয়ে যেতে। তারপরে আবার আমার ভাইয়াকে বলছিল আপাকে একবার দিয়ে যাবে, সকালের দিকে থাকবে, তারপরে বিকালের দিকে না এনে চলে যাবে।
এই দেখো, তারপরে খেয়ে দিয়ে আসতে করতে আমাদের এখান থেকে 9:30 বেজে গেছিলো। রাস্তাতে আসছি, একটু ভিডিও করছিলাম তোমাদের সাথে দেখা হবে বলে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে কোনো অংশে তাহলে একটা লাইক, বেশি বেশি করে শেয়ার করে দেবে আপুরা ভাইরা, সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে আমায় জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। বেশি আর ভিডিওটা বড় করবে না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।